বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের তিন দফা দাবিতে সারা দেশের মতো আজও কর্মবিরতি চলছে। এর ধারাবাহিকতায় পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার সাত নং বানিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকরা ক্লাস বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করেছেন। পঞ্চগড় প্রতিনিধি নাহিদ হাসান অয়নের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
তিন দফা দাবিতে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, ক্লাস বন্ধে চরম ভোগান্তিতে শিক্ষার্থীরা। বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের তিন দফা দাবিতে সারা দেশের মতো আজও কর্মবিরতি চলছে। এর ধারাবাহিকতায় পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার সাত নং বানিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়েও শিক্ষকরা ক্লাস বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমি রিভানা বেগম, সহকারী শিক্ষক, সাত নং বানিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেবীগঞ্জ, পঞ্চগড়। তো আসলে আমাদের এই যে তিন দফা দাবি আপনি দেখতে পাচ্ছেন, আমরা তিন দফা দাবিতে কর্মবিরতি চলমান অবস্থায় আছি। আসলে আমাদের দাবি তিন দফা হচ্ছে, প্রথম দফা দশম গ্রেড এবং দ্বিতীয় দফা হচ্ছে আমাদের দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড এবং তৃতীয় দফা হচ্ছে শতভাগ প্রমোশন। এই তিন দফা দাবি মেনে নিলেই আমরা আসলে আমাদের কর্মবিরতি উঠিয়ে নেব এবং আমরা খুব তাড়াতাড়ি ক্লাসে ফিরে যেতে চাই, আমাদের দাবিসমূহ মেনে নেওয়া হয়।
আজ সকালে সেখানে গিয়ে দেখা যায় শিক্ষকরা বিদ্যালয় প্রাঙ্গণে অবস্থান করছেন। তাদের সঙ্গে কথা বললে তারা বলেন,
হ্যাঁ, আমাদের দাবি তো অবশ্যই পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মে ফিরে যাব না, কারণ আমাদের ইতিমধ্যে অনেক সহকর্মী যারা ঢাকায় আছেন তারা অনেকে রক্তাক্ত হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। তো আমরা চাই আমাদের তিন দফা দাবি যদি মেনে নেয় তাহলে আমরা আমাদের আমরা আমাদের বাচ্চাদের ঠকাতে চাই না, কারণ সামনে ওদের পরীক্ষা। আমরা তিন দফা দাবি মেনে নিলেই আমরা আমাদের পূর্বের ন্যায় আমাদের ক্লাস চালু করব এবং আমাদের কর্মে আমরা ফিরে যাব।
দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া হয়নি, তাই বাধ্য হয়েই এই কর্মবিরতি পালন করছেন তারা। অন্যদিকে ক্লাস বন্ধ থাকায় শিক্ষার্থীরা স্কুলে এলেও ফিরে যেতে হচ্ছে বাড়িতে। শিক্ষার্থীদের অভিভাবকরাও জানিয়েছেন, এই পরিস্থিতিতে শিশুদের পড়াশোনায় বড় ধরনের ক্ষতি হচ্ছে।
আমি বলতে চাই যে বাচ্চাগুলা যাতে ভালো করে পড়ালেখা করতে পারে শিক্ষকের কাছে, এইটাই আমার দাবি, যাতে মানুষ হতে পারে, যাতে হুম যাতে শিক্ষক ক্লাসগুলা ভালো করে নিতে পারে, বাচ্চাগুলা মানুষ হয়, সেই জন্য আমি আশা করি, দাবি করি যাতে বাচ্চাগুলা ভালো করে ক্লাস করতে পারে।
বিদ্যালয়ের এক শিক্ষার্থী জানান, আমরা ক্লাস করতে আসি কিন্তু স্যাররা ক্লাস নিচ্ছেন না, আমরা খেলেই ফিরে যাই।
দাবি মেনে নিতে চাই, স্যার ম্যাডামদের আমাদের ক্লাসে ফিরে দিয়ে দিতে চাই।
আমাদের সামনে বৃত্তি পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, স্যার ম্যাডামদের দাবি মেনে নিয়ে আমরা ক্লাসে ফিরে যেতে চাই।
আমাদের সামনে বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা, আমরা এখন পড়াশোনা করতে চাই। আমাদের স্যার ম্যাডাম আমাদের স্যার ম্যাডামের দাবি মেনে নিয়ে আমরা এখন ক্লাসে ফিরে যেতে চাই।
এ একজন অভিভাবক বলেন, আমরা শিক্ষকদের দাবিতে সমর্থন করি, তবে সরকার যেন দ্রুত সমাধান দেয় যাতে বাচ্চারা আবার পড়াশোনায় ফিরতে পারেন। প্রাথমিক শিক্ষকদের এই কর্মবিরতি চলবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত বলে জানিয়েছেন শিক্ষকরা।
কোনো কর্মসূচি স্থগিত করা হয়নি। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন তারা আলোচনা করে আমাদের যে কর্মসূচি সেটি চলমান করার কথা বলেছিলেন, যে শ্রেণী পাঠদান কার্যক্রম স্থগিত করার কথা বলেছেন এবং ঢাকার যারা আশেপাশে যারা যেতে পারবেন দ্রুত গতিতে শহীদ মিনারে গিয়ে দাবির সাথে একত্রতা প্রকাশ করার কথা বলা হয়েছে। এবং আমাদের যে উপজেলা দেবীগঞ্জ রয়েছে, এই দেবীগঞ্জের অনেক শিক্ষক আমাদের কথা বলছেন, দেবীগঞ্জ উপজেলা রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা কথা বলছেন এবং আমরা প্রতিদিনই আমাদের শিক্ষকরা শহীদ মিনারে যাচ্ছেন এবং আজও যাবেন এবং দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমাদের দেবীগঞ্জ উপজেলা থেকে আমাদের শিক্ষকবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে জোট রয়েছে তাদের আমাদের দাবি দাবির ঐক্যমত্য পোষণ করে শহীদ মিনারে অবস্থান করবেন।